আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, শুক্রবার আসরের পর মাগরিবের ২০ মিনিট আগে মাত্র একটি দোয়ায় ৬টি লাভ হবে, যদি আপনি দোয়াটি ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে পাঠ করতে পারেন। দর্শক, এই দোয়াটির বাংলা উচ্চারণ সহ ইনশাআল্লাহ আমরা আজকের এই ভিডিওতে শিখে নিব। এই দোয়াটি পড়লে ৬টি লাভের প্রথম লাভটি হলো আল্লাহর রহমত সমস্ত কাজে পাবেন, অর্থাৎ রহমত যে কাজে পাবেন সে কাজটি আপনি সাকসেসফুল হতে পারবেন। ২, আল্লাহর ক্ষমা পাওয়ার রাস্তা পাবে, অর্থাৎ প্রত্যেকটা গুনাহের ক্ষমা আপনি পেয়ে যাবেন। ৩, সমস্ত গুনাহ থেকে আল্লাহ নিরাপত্তা দিবেন। আপনার দ্বারা যত গুনাহ আগে হইতো এই গুনাহগুলো থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। ৪, নেক কাজ করার সৌভাগ্য হবে। ৫, জান্নাত পর্যন্ত পৌঁছা আপনার জন্য নসিব হবে। ৬, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, দোয়াটি বলার আগে আমি আপনাদেরকে একটু নিয়মটা বলে নিই। আপনি যখন মাগরিবের পূর্ব মুহূর্তে দোয়া করার জন্য বসবেন তখন অজু করে নিরিবিলি স্থান বেছে নেবেন, কারণ যখন একাগ্রতার সাথে আপনি দোয়া করবেন তখন কাছে যেন হৈহুল্লোড় বা ছোট বাচ্চারা না থাকে, কারণ এর কারণে আপনার দোয়ায় মনোযোগ আসবে না। সুতরাং নিরিবিলি স্থানে কিবলামুখী হয়ে বসে সূরা ফাতিহা একবার পাঠ করবেন ও সূরা ইখলাস তিনবার। সূরা ফাতিহা এটি হলো কোরআন কারিমের মা, সুতরাং এই সূরা পাঠ করে দোয়া করলে দোয়া আপনার কবুল হবে। অতঃপর সূরা ইখলাস তিনবার পাঠ করবেন। এজন্য সূরা ইখলাস পাঠ করা সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি সূরা ইখলাস একবার পাঠ করলো সেজন্য কোরআন কারিমের 3 ভাগের 1 ভাগ পাঠ করে নিল। তাহলে তিনবার পাঠ করলে কোরআন কারিম পুরো খতম করা সব আপনি পেয়ে যাবেন। তারপর তিনবার দুরূদ শরীফ পরে মুনাজাত দিবেন। তিনবার দুরূদ শরীফ কেন পড়বেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দোয়ায় দুরূদ শরীফ নেই ওই দোয়া আল্লাহর দরবারে পৌঁছায় না, প্রথম আসমানেই ঝুলে থাকে। এই জন্য তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তাহলে প্রথমে সূরা ফাতিহা, অতঃপর সূরা ইখলাস তিনবার, কুল হুয়াল্লাহ সূরা, তারপর দুরূদ শরীফ তিনবার পরে এরপর আপনি দোয়াটি পড়বেন। এই দোয়াটি আপনি মোনাজাত দিয়েও পড়তে পারেন, মোনাজাত ছাড়াও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে চলুন আমরা এখন দোয়াটি দেখে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মুজিবাতি রাহমাতিকা ওয়া আযাইমা মাগফিরাতিকা ওয়াসসালামাতা মিন কুল্লি ইসমিন ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন ওয়াল ফাউজা বিল জান্নাতি ওয়ান নাজাতা মিনান নার। উচ্চারণ: আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মুজিবাতি রহমাতিকা ওয়া আযাইমা মাগফিরাতিকা ওয়াস সালামাতা মিন কুল্লি ইসমিন ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন ওয়াল ফাউজা বিল জান্নাতি ওয়ান নাজাতা মিনান নার। এখন অর্থটি শুনুন, অর্থের দিকে খেয়াল করে আপনি দোয়াটি পাঠ করবেন। অর্থ: হে আল্লাহ, আমরা আপনার নিকট আপনার রহমতের নিশ্চিত উপায় উপকরণ এবং আপনার মাগফিরাতের মজবুত উপায় প্রার্থনা করছি। এমন মজবুত শক্ত উপায় দিবেন যে মজবুত শক্ত উপায়ে আপনার কাছ থেকে আমরা ক্ষমা নিতে পারবো। আর সকল গুনাহ থেকে আমাদেরকে হেফাজত, নিরাপত্তা দিবেন এবং সকল নেকি করার সৌভাগ্য দিবেন, যাতে আমরা প্রত্যেকটা নেক কাজ করার সৌভাগ্য মণ্ডিত হতে পারি। আর জান্নাত পর্যন্ত পৌঁছার জন্য যত আমল করার প্রয়োজন, আপনার সন্তুষ্টি হওয়ার প্রয়োজন, তা যেন করতে পারি এবং জাহান্নাম থেকে মুক্তির দোয়া কামনা করছি। এই দোয়াটি হাকেম এবং তাবারানি যে হাদিসের কিতাবগুলো আসছে, ওই হাদিসের কিতাবগুলোতে এই দোয়াটি আসছে। দর্শক, কথা হলো আপনারা অনেকে আছেন পাঠ করতে খুবই দুর্বল বা মুখ দিয়ে আসতে চায় না, তো শেষবারের মতো আমার সাথে আপনারা পাঠ করেন, তবু অন্ততপক্ষে আপনার এই দোয়াটি পাঠ করা একবার হয়ে যাবে। পবিত্র জুমার দিন আসরের পর যদি সময় নাও পান, পুরো জুমার দিনে যে কোনো সময়ও আপনি পাঠ করতে পারবেন। আপনি যদি নিজে নিজে একা একা পাঠ করতে না পারেন, তাহলে এখন আমার সাথে পাঠ করে নিন, তাহলেও হয়ে যাবে। বলেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মুজিবাতি রহমাতিকা ওয়া আযাইমা মাগফিরাতিকা ওয়াস সালামাতা মিন কুল্লি ইসমিন ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন ওয়াল ফাউজা বিল জান্নাতি ওয়ান নাজাতা মিনান নার। সাদাকাল্লাহুল আজিম। দর্শক, এই দোয়াটি পাঠ করতে যদি আপনি পারেন তাহলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, কারণ এটি মাকবুলিয়ত দোয়া, অর্থাৎ কবুল হওয়ার মতো একটি দোয়া। যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমাদের অন্যান্য দিনদার ভাই বোনদের কাছে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। পরবর্তীতে এমন দোয়া পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।